বন্ধুরা, আমি চলে এসেছি শ্রীগুরু শাড়ি কুটির। না না শান্তিপুর না, কিন্তু আর যেতে হবে না শান্তিপুরে হোলসেলে কেনার জন্য। এখন কিন্তু কলকাতার মধ্যেই, হ্যাঁ দমদমেই চলে এসেছে শ্রীগুরু শাড়ি কুটিরের আর একটা নতুন আউটলেট। আজকেই গ্র্যান্ড ওপেনিং হয়েছে। তো আমি করছি সামনে বিয়ে, কারণ বান্ধবীদের তো বিয়ে হয়ে যাচ্ছে, তাই আমিও ভাবলাম বিয়েটা করে নিই। আর শ্রীগুরু শাড়ি কুটিরের থেকে ভালো অপশন কিছু নেই, তাই জন্য চলেছি বিয়ের বেনারসি কিনতে, কিন্তু একটু কম রেটের মধ্যে পাওয়া যাবে তো?
একদমই পাওয়া যাবে আমাদের হোলসেল প্রাইসে, কম দাম থেকেই তোমরা পেয়ে যাচ্ছ। পিওর বেনারসি দেখো, যেগুলো মার্কেটে পনেরো হাজার কুড়ি হাজার স্টার্টিং প্রাইস, থ্রি থাউজেন্ড থেকে আমাদের starting price.
Only three thousand.
আর কাজটা দেখো একদম, যেহেতু আমাদের নতুন শোরুম ওপেনিং হচ্ছে, সমস্ত কালেকশন নতুন প্লাস ইউনিক।
হুম,
আঁচল পাটটা দেখো আর বর্ডারটা দেখো, এটা স্পেশালিটি এটাই বর্ডারের কাজটা, একদম সরু বর্ডার প্লাস ছোট বুটি।
ওয়াও, দেখো আর কিন্তু শান্তিপুরে যেতে হবে না, কলকাতা একদম দমদমেই কিন্তু নতুন আউটলেট চলে এসেছে।
প্রিমিয়াম কাতানও যারা চাইছো, প্রিমিয়াম কাতান এরকম বক্স প্যাকিং দেখো, পেছনে প্রচুর মডেল রয়েছে, ঠিক আছে, দুটো একটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই মডেল পেয়ে যাচ্ছ দেখো, এগুলো কিন্তু পনেরোশো থেকে স্টার্টিং প্রাইস আসছে।
হুম, আর এখানে শুধু মেয়েদের নয়, ছেলেদের কালেকশনও রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের পাঞ্জাবি, ধুতি, শেরওয়ানি সমস্ত কিছু
সমস্ত কিছু কিন্তু এখানে পুরো শান্তিপুরের মতোই পেয়ে যাবে। আর সেই ভাইরাল শাড়ি একশো টাকা, হ্যাঁ ওই শাড়িও কিন্তু এখানে তোমরা আশি টাকা, ওই শাড়িও কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
একদম সেটাও রয়েছে। আশি টাকা, আশি টাকা।
তো চলো আর কি কি কালেকশন আছে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। বিয়েতে শুধু বেনারসি কিনলে হবে, বরের জন্য তো কিছু কিনতে হবে, তাই না? তাই আমি রিসেপশনে পরার জন্য কিছু দেখছিলাম, তো এখানে কিন্তু এরকম সুন্দর শেরওয়ানি, ব্লেজার সব কিছুর কালেকশন তোমরা পেয়ে যাবে। দেখো পেছনে রয়েছে শেরওয়ানির কালেকশন, এখানে আরো ডিজাইন পাবে তোমরা। তো এখানে কিন্তু তোমরা অনেক কালেকশন পেয়ে যাবে। ব্লেজার, যারা রিসেপশনে ব্লেজার পরতে চাও বা রিসেপশনে যারা শেরওয়ানি পরতে চাও তাদের জন্য এখানে অনেক কালেকশন রয়েছে। তো আমি আমার বরের জন্য কোনটা নেবো বলো তো, শেরওয়ানি না ব্লেজার? তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। শুধু বেনারসি নিলে কি হবে, সামনে আসছে সরস্বতী পুজো, আর এরকম ট্রেন্ডিং শাড়িগুলো কিন্তু এবার পরতেই হবে সরস্বতী পুজো, তাই না? তাই এরকম শাড়ি রয়েছে, আরো অন্যান্য ডিজাইনের খাদি রয়েছে, আরো অনেক শাড়ির কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে ঠিক শান্তিপুরের মতো। যারা লাল বেনারসি পছন্দ করো না, একটু অন্য কালার পরবে, তাদের জন্য কিন্তু এরকম সুন্দর একটা কালারের বেনারসি এখানে তোমরা পেয়ে যাবে। আর এগুলো কিন্তু সব শান্তিপুরের মতো প্রাইসেই তোমরা এই দমদমের আউটলেটে পেয়ে যাচ্ছ বন্ধুরা। এই দেখো এই শাড়িগুলো কিন্তু ভীষণ ট্রেন্ডি, দারুণ লাগে, তাই না? এরকম আরো অনেক শাড়ির কালেকশন এখানে রয়েছে। আরো যদি তোমরা জানতে চাও তাহলে কিন্তু তোমাদের একবার ভিজিট করতে হবে দমদমে শ্রীগুরু শাড়ি কুটিরের নতুন আউটলেটে। তোমাদের সাথে তো দমদমের নতুন আউটলেট শ্রীগুরু শাড়ি কুটিরের অনেক শাড়ি, পাঞ্জাবি, শেরওয়ানি, ব্লেজার সব শেয়ার করলাম। এবার অ্যাড্রেসটাও তো ভালো করে জানতে হবে কি, তাই তো? তো চলো এবার অ্যাড্রেসটা তোমাদের সাথে শেয়ার করি। দাদা এখানকার অ্যাড্রেসটা একটু বলে দাও।
এখানকার অ্যাড্রেস রয়েছে, আহ, বিগত দিনে জানেন আপনার শান্তিপুর আমাদের ব্রাঞ্চ ছিল, শিলিগুড়ি ব্রাঞ্চ ছিল, তো এখন দমদমে নিয়ার নেত্র সিনেমা হল, বিবেকানন্দ স্ট্যাচুর ঠিক উল্টো দিকেই আমাদের ফার্স্ট ফ্লোরের দোকান। তো আপনারা এখানে ভিজিট করতে পারেন। এখানে আপনি শাড়ি থেকে শুরু করে শেরওয়ানি থেকে শুরু করে মানে বিয়ের সব কেনাকাটা, এবং স্পেশালি বেশিরভাগ আমরা ফোকাস রেখেছি শাড়িতে। যেহেতু আমাদের আহ, শান্তিপুর আউটলেট আপনি এ টু জেড সব পাবেন, কিন্তু এখানে মেনলি ফোকাস রাখা হয়েছে শাড়িতে। তো আপনাদের যে সমস্ত এক্সক্লুসিভ কালেকশন লাগবে, আপনারা তিনটে ব্রাঞ্চ মানে শান্তিপুর, শিলিগুড়ি এবং দমদম, তিনটে ব্রাঞ্চে সেম দামে সেম প্রাইসে পাবেন। এবং হোলসেল কেনাকাটায় থাকছে উম, আকর্ষণীয় গিফট, আর রিটেল কেনাকাটায় জানুয়ারি মাস পর্যন্ত থাকছে twenty five percent discount.
Thank you.